গাজায় শান্তি রক্ষার জন্য সেনা পাঠানোর সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে তুরস্ক। গাজার শাসনভার কাদের হাতে তুলে দিচ্ছে ফিলিস্তিনিরা? যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদির গোপন পরিকল্পনা ফাঁস। সর্বশেষ থাকছে নেতানিয়াহুর নির্দেশে গাজায় নতুন হামলা, নিহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় ক্রমবর্ধমান সহিংসতা ও মানবিক সংকট মোকাবেলায় শান্তি রক্ষার জন্য সেনা পাঠানোর সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে তুরস্ক। আঙ্কারার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জাতিসংঘের অনুমোদন পেলেই প্রথম দফায় প্রায় ২,০০০ তুর্কি সেনা গাজায় মোতায়েন করা হবে। বিবৃতিতে বলা হয়েছে, তুর্কি বাহিনীর মূল লক্ষ্য হবে গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং যুদ্ধবিরতি কার্যকর রাখার কাজে সহায়তা করা। তুরস্কের সামরিক সূত্র জানিয়েছে, সেনারা চিকিৎসা ইউনিট, ইঞ্জিনিয়ারিং দল এবং উদ্ধারকর্মী সহ সমন্বিতভাবে কাজ করবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এক সংবাদ সম্মেলনে বলেন, গাজার মানুষ এখন মানবিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। মুসলিম দেশ হিসাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তিনি আরও জানান, এই মিশনে তুরস্ক একা নয়, বেশ কয়েকটি মুসলিম দেশও যৌথভাবে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে। তবে ইসরায়েল এই পদক্ষেপকে সন্দেহের চোখে দেখছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় বিদেশি সেনা উপস্থিতি ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। যদিও তুরস্ক স্পষ্ট করেছে যে তাদের শান্তিরক্ষী বাহিনী কোনো পক্ষের বিরোধিতা করবে না এবং পুরোপুরি জাতিসংঘের তত্ত্বাবধানে কাজ করবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, তুরস্কের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এর মাধ্যমে তুরস্ক মুসলিম বিশ্বের নেতৃত্ব পুনরুদ্ধার এবং গাজার পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চায়। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তুরস্কের এই উদ্যোগকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে স্বাগত জানিয়েছেন। তবে তিনি বলেন, গাজায় সেনা মোতায়েনের আগে সব পক্ষকে কূটনৈতিক আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে। বর্তমানে গাজার পরিস্থিতি অত্যন্ত নাজুক। টানা সংঘর্ষ, খাদ্য ও ওষুধের সংকটে লাখো মানুষ মানবিক সহায়তার অপেক্ষায়। এমন সময় তুরস্কের এই পদক্ষেপে অনেকেই আশাবাদী যে এটি গাজায় অন্তত কিছুটা স্থিতিশীলতা আনতে পারে এবং দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। এরপর জানবেন, দীর্ঘদিনের সংঘাত, ধ্বংস ও রাজনৈতিক অস্থিরতার পর গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো নিয়ে এখন নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক চাপে ও অভ্যন্তরীণ চাহিদার মুখে ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো অবশেষে গাজার শাসনভার নতুন একটি অন্তর্বর্তী প্রশাসনের হাতে তুলে দেওয়ার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। সূত্র জানিয়েছে, গাজা শাসনের দায়িত্ব নিতে যাচ্ছে একটি সমন্বিত প্রশাসনিক পরিষদ, যেখানে ফিলিস্তিনি কর্তৃত্ব পিএ, হামাস, ইসলামিক জিহাদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি অন্তর্ভুক্ত থাকবেন।
এই পরিষদ মূলত গাজায় নিরাপত্তা, মানবিক সহায়তা বণ্টন, অবকাঠামো পুনর্গঠন এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবে। পরিষদটির মেয়াদ প্রাথমিকভাবে 6 মাস নির্ধারণ করা হয়েছে। এরপর গণভোট বা নির্বাচনের মাধ্যমে স্থায়ী প্রশাসন গঠনের পরিকল্পনা রয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস এক বিবৃতিতে বলেন, গাজার জনগণ শান্তি ও স্থিতিশীলতা চায়, আমরা আর কোনো বিভাজন চাই না। এই অন্তর্বর্তী প্রশাসন হবে জাতীয় ঐক্যের প্রতীক। তিনি হামাস ও অন্যান্য গোষ্ঠীকে অতীতের ভুলে না গিয়ে ভবিষ্যতের দিকে তাকানোর আহ্বান জানান। অন্যদিকে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য খালেদ মাশাল বলেন, আমরা গাজার মানুষের রক্ত ও ত্যাগের বিনিময়ে অর্জিত ভূমি কোনো পক্ষের হাতে ছেড়ে দিচ্ছি না। তবে যদি এই প্রশাসন সত্যিকার অর্থে জনগণের কল্যাণে কাজ করে, আমরা সহযোগিতা করব। জাতিসংঘ, মিশর ও কাতারের মধ্যস্থতায় চলমান আলোচনায় এই নতুন প্রশাসনিক কাঠামোর রূপরেখা চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। তুরস্ক এই প্রক্রিয়াকে সমর্থন জানিয়েছে এবং গাজার পুনর্গঠন কাজে আর্থিক ও কারিগরি সহায়তার আশ্বাস দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ গাজার রাজনৈতিক বাস্তবতায় বড় পরিবর্তন আনতে পারে। 2007 সালে হামাসের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই গাজা কার্যত আলাদা শাসনের অধীনে ছিল, যা ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিভাজনকে আরও গভীর করেছিল। এখন সেই বিভাজন কাটিয়ে একটি ঐক্যবদ্ধ প্রশাসনিক কাঠামো গঠনের প্রচেষ্টা অনেকের কাছে শেষ আশার আলো হিসাবে দেখা হচ্ছে। তবে চ্যালেঞ্জও কম নয়। ইসরায়েল ইতিমধ্যেই এই প্রক্রিয়ার প্রতি সংশয় প্রকাশ করেছে। দেশটির একজন কর্মকর্তা বলেন, আমরা এমন কোনো প্রশাসন মেনে নিতে পারি না যেখানে হামাস বা সন্ত্রাসী সংগঠনের প্রতিনিধিরা যুক্ত থাকবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন শর্ত সাপেক্ষে এই উদ্যোগকে সমর্থন জানিয়েছে। তাদের দাবি, নতুন প্রশাসনকে অবশ্যই সন্ত্রাসবাদ বিরোধী নীতি ও শান্তি প্রক্রিয়ার প্রতি অঙ্গীকারবদ্ধ হতে হবে। গাজার সাধারণ মানুষ তবে সতর্ক আশাবাদে দিন কাটাচ্ছেন। 17 বছর ধরে চলমান অবরোধ, যুদ্ধ ও অনিশ্চয়তার মধ্যে তারা এখন একটি স্থিতিশীল ও কার্যকর প্রশাসন দেখতে চান। স্থানীয় বাসিন্দা মাহমুদ সালেম বলেন, আমরা শুধু চাই আমাদের সন্তানরা শান্তিতে বাঁচুক, স্কুলে যেতে পারুক আর প্রতিদিন বোমার শব্দে ঘুম ভাঙবে না। সব মিলিয়ে গাজার শাসনভার নতুন প্রশাসনের হাতে তুলে দেওয়া শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি হতে পারে ফিলিস্তিনের ভবিষ্যতের মোড় ঘোরানো পদক্ষেপ, যা সফল হলে বহু বছরের বিভক্তি ও রক্তপাতের অবসান ঘটাতে পারে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন সৃষ্টি করেছে সৌদি আরবের গোপন পরিকল্পনা নিয়ে ফাঁস হওয়া একটি প্রতিবেদন। যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠন ও প্রশাসনিক কাঠামো গঠনে সৌদি আরব যে বড় ধরনের ভূমিকা নিতে যাচ্ছে, তারই ইঙ্গিত মিলেছে এই তথ্যে।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, সৌদি সরকার যুদ্ধ শেষে গাজাকে একটি আন্তর্জাতিকভাবে পরিচালিত নিরাপদ অঞ্চল হিসাবে গড়ে তুলতে চায়, যেখানে আরব রাষ্ট্রগুলোর যৌথ প্রশাসন চালানো হবে। একটি পশ্চিমা সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, সৌদি আরব সম্প্রতি যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিদের সঙ্গে একাধিক গোপন বৈঠক করেছে। এসব বৈঠকে গাজা স্ট্যাবিলাইজেশন প্ল্যান নামে একটি প্রস্তাব উপস্থাপন করা হয়, যার মূল উদ্দেশ্য হল গাজাকে হামাসের প্রভাব মুক্ত রেখে একটি নতুন প্রশাসনিক কাঠামোর আওতায় আনা। সূত্র বলছে, পরিকল্পনায় তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতিতে যুদ্ধবিরতি স্থায়ী করা হবে। দ্বিতীয় ধাপে আরব রাষ্ট্রগুলোর সমন্বয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে এবং তৃতীয় ধাপে গাজাকে ধীরে ধীরে একটি স্বশাসিত অঞ্চলে রূপান্তরিত করা হবে, যার অর্থনৈতিক পুনর্গঠনে নেতৃত্ব দেবে সৌদি আরব। রিয়াদ এখন পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে কিছু জানায়নি। তবে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, গাজার মানুষকে টেকসই শান্তি ও উন্নয়নের পথে ফিরিয়ে আনাই আমাদের অগ্রাধিকার। তিনি আরও জানান, এই পরিকল্পনা শুধুমাত্র ফিলিস্তিনিদের কল্যাণের জন্য এবং এতে কোনো রাজনৈতিক স্বার্থ জড়িত নয়। তবে বিশ্লেষকেরা বলছেন, সৌদি আরবের এই উদ্যোগ নিছক মানবিক নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে আঞ্চলিক নেতৃত্ব পুনঃপ্রতিষ্ঠার একটি কৌশল। ইরান, তুরস্ক ও কাতারের মতো দেশগুলো গাজা ইস্যুতে সক্রিয় ভূমিকা নিচ্ছে, তাই সৌদি আরব চাইছে এই অঞ্চলে আবারও নিজেদের প্রভাব ফিরিয়ে আনতে। হামাসের এক মুখপাত্র এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়ে বলেন, গাজা ফিলিস্তিনের মাটি, এখানে কোনো বিদেশি প্রশাসন চলবে না, আমাদের জনগণ নিজেরাই নিজেদের শাসন করতে সক্ষম। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ সৌদির এই পরিকল্পনার প্রতি সতর্ক সমর্থন জানিয়েছে। তবে তারা বলেছে, যে কোনো প্রশাসনিক পরিবর্তন অবশ্যই ফিলিস্তিনি জনগণের অনুমোদন সাপেক্ষ হতে হবে। ইসরায়েল এখন পর্যন্ত এই ফাঁস হওয়া পরিকল্পনা নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে দেশটির কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, সৌদির এই পদক্ষেপকে তারা স্বাগত জানাতে পারে, বিশেষ করে যদি এতে হামাসকে শাসন থেকে সরানো হয়। যুক্তরাষ্ট্র সৌদি পরিকল্পনাকে একটি সম্ভাব্য সমাধান কাঠামো হিসাবে বিবেচনা করছে, যদিও তারা এখনও আনুষ্ঠানিকভাবে সমর্থন দেয়নি। বিশ্ব বিশ্লেষকের মতে, যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ নির্ধারণে সৌদি আরব যদি সত্যি এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, তবে তা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। তবে প্রশ্ন রয়ে গেছে, গাজার মানুষ এই পরিকল্পনাকে কতটা গ্রহণ করবে এবং তা বাস্তবে শান্তি না নতুন সংঘাত বয়ে আনবে। একজন গাজাবাসী সামাজিক মাধ্যমে লেখেন, আমরা আর কারো হাতে খেলনা হতে চাই না, আমাদের প্রয়োজন স্বাধীনতা, তত্ত্বাবধান নয়।
এই বক্তব্যই যেন আজকের গাজার মানুষের মনোভাবের প্রতিচ্ছবি। তারা শান্তি চায়, কিন্তু নিজেদের ভাগ্য নির্ধারণের অধিকার হাতছাড়া করতে নয়। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, গাজা থেকে সাম্প্রতিক রকেট হামলার জবাব হিসেবেই এই অভিযান চালানো হয়েছে। আমাদের লক্ষ্য সন্ত্রাসীদের অবকাঠামো ধ্বংস করা, বেসামরিকদের ক্ষতি নয়। তবে মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের এই যুক্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উভয়ই জানিয়েছে, গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় নির্বিচারে বোমাবর্ষণ আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এক বিবৃতিতে বলেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে নিরীহ মানুষের ওপর হামলা চালাচ্ছে। এটি শুধু যুদ্ধাপরাধ নয়, মানবতার বিরুদ্ধে অপরাধ। তিনি জাতিসংঘ ও আন্তর্জাতিক আদালতের কাছে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান জানান। তুরস্ক, কাতার এবং জর্ডান সহ বেশ কয়েকটি দেশ এই হামলার নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গাজায় সহিংসতা বন্ধ করতে সব পক্ষকে অবিলম্বে সংযম দেখাতে হবে এবং যুদ্ধবিরতির পথে ফিরতে হবে। এদিকে গাজার সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। স্থানীয় বাসিন্দা ইউসুফ হামদান বলেন, আমরা প্রতি রাতে বোমার শব্দে ঘুম ভাঙি। কোথাও নিরাপদ আশ্রয় নেই, না ঘর, না হাসপাতাল। বিশ্লেষকদের মতে, এই নতুন হামলা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে আরও জটিল করে তুলতে পারে এবং যুদ্ধবিরতির সম্ভাবনাকে দূরে ঠেলে দিচ্ছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও ইসরায়েল সামরিক অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াবে বলে আশঙ্কা করা হচ্ছে।